অবশেষে দেশে ফিরছেন বীরভূমের সোনালি বিবি ও তার নাবালক সন্তান। দীর্ঘ 6 মাসের আইনি লড়াই, প্রশাসনিক দৈত্য ও মানসিক যন্ত্রণার পর অবশেষে স্বস্তির নিঃশ্বাস বীরভূমের মুরারইতে। বাংলাদেশে আটকে থাকার পর শুক্রবার সন্ধ্যায় নিজের দেশে ফিরতে রওনা দিয়েছেন সোনালি বিবি ও তার নাবালক সন্তান। সূত্রের খবর, বৃহস্পতিবার মালদার মহতিপুর সীমান্ত দিয়ে তাদের ভারতীয় কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হয়। এরপর প্রয়োজনীয় নথিপত্র যাচাই বাছাই সম্পন্ন করে গতকাল শুক্রবার তাদের দেশে ফেরার ব্যবস্থা করা হয়। জানা গিয়েছে, বাংলাদেশে সোনালি সহ মোট ছয়জন ভারতীয় নাগরিককে মুক্তি দিয়েছে কর্তৃপক্ষ। তবে আপাতত সীমান্ত পেরিয়ে ফিরছেন শুধুমাত্র সোনালি ও তার সন্তান। বাকি চারজনের নথি যাচাই এবং আনুষঙ্গিক প্রক্রিয়া এখনও চলছে বলে প্রশাসনিক সূত্রে জানা গেছে। সোনালি বিবির বাড়ি বীরভূমের মুরারই এলাকায়। পরিবারের সদস্যরা দীর্ঘদিন ধরেই তাদের নিরাপদ প্রত্যাবর্তনের দাবি জানিয়ে আসছিলেন। অবশেষে পরিবারের সেই প্রতীক্ষার অবসান ঘটল। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ভারতীয় ভূখণ্ডে প্রবেশের পর মা ও শিশু স্বাস্থ্য পরীক্ষা, পরবর্তী আইনি প্রক্রিয়া ও বাড়ি পৌঁছে দেওয়ার সমস্ত দায়িত্ব প্রশাসনই দেখবে। এই প্রত্যাবর্তনে স্বস্তির হাওয়া মুরারই সহ গোটা বীরভূম জেলায়। পরিবারও আশাবাদী, এবার হয়তো সত্যিই দুর্দিন কাটিয়ে স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন সোনালী বিবি এবং তার সন্তান। বীরভূমের মুরারই থেকে শুভাশিস ব্যানার্জির রিপোর্ট, Tarapith TV.
সীমান্ত দিয়ে মানে সম্ভবত বিএসএফ এর মাধ্যমে পুশব্যাক, রাতের অন্ধকার
আজকে কে কে এসেছে?
আপনারা কখন জানতে পেরেছেন পুরো বিষয়টা?
এখন আমার কাছে যে অফিসিয়ালি যেটা বাংলাদেশ থেকে যেটা খবর এলো, সোনালিকা, সোনালির ছেলেকে আপাতত নিয়ে এসেছে।
চারজনকে রাখলো কেন?
সেটা এখন জবাব আমি তো দিতে বলছি, এটা অন্য হায়ার হায়ার অথরিটির ব্যাপার আছে।
আপনি কি আবার বাংলাদেশ যাবেন?
অবশ্যই, আমাদের লড়াই যতদিন না দেশে না ফিরিয়ে আনতে পারবো, ততদিন আমরা লড়াই চালিয়ে যাবো।
আপনার নাম?
আমার নাম মফিজুল।
এরকম কতজন আছে? কতজন আছে বাংলাদেশে?
দেখুন, আনঅফিসিয়ালি এই ব্যাপারে আমি কিছু বলতে চাই না। সাকসেস হওয়ার পর আপনারা জানতে পারবেন। অনেক অনেক, সেটা প্রায় 800।
এটা কত মাসের মধ্যে গেল? মানে এই সব
এটা প্রায় 7 মাস, আপনার 7 মাস পিছনে যান, তাহলে 7 মাস থেকে এখন পর্যন্ত।
এর পিছনে মনে হচ্ছে বিজেপি গভর্নমেন্টের কোনো ষড়যন্ত্র রয়েছে?
একদম ষড়যন্ত্র আছে। অসহায় গরিব মানুষ, বাঙালি, বাংলা কথা বলে বাংলাদেশের তকমা। বিজেপি ভুলে যাচ্ছে কি এটা এই ভারতবর্ষের মধ্যে একজন বাংলা একটা রাজ্য আছে, সেটা হচ্ছে ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য, পূর্ণ রাজ্য।
ভোট রাজনীতির জন্য কি আপনাদের এইভাবে পুশব্যাক করেছে?
এটা বিজেপির গায়ে জ্বালা, বাংলা কথা বলে বাংলাদেশি। এই জ্বালা বাংলার মানুষ জবাব দেবে। আমরা কোনো পলিটিক্সের সঙ্গে যুক্ত নয়, তবু কিন্তু এই বাংলার মানুষ জবাব দেবে। কি কষ্ট করেছি, কি কষ্ট করেছি বাংলাদেশে, দিনের পর দিন অ্যাডিশনাল এসপির অফিসের পিছনে দাঁড়িয়ে থেকেছি, সকালবেলায় গেছি, রাতের বেলা দেখা পেয়েছি, কোর্টে গিয়েছি, কুকুরের মতন মানে কষ্ট করেছি, কত রকমভাবে কষ্ট করে। আমার তো ওই দেশে কেউ নাই। একের পর এক পরিচিত করতে, এই করতে, মানে রিকোয়েস্ট করে রিকোয়েস্ট করে কোনো রকম সোনালির জন্য জামিন হয়েছে ওদের, তারপর জিম্মান আমাদের জামিন হয়েছে। আমার নাম মফিজুল হোসেন।
44।